আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে ভিডিওটা আমি শুরু করলাম ইফতার দিয়ে। তো এখানে আছে হালিম, খেজুর, শরবত। মেয়ে আবদার করছে আজকে নান রুটি খাবে, হালিম খাবে। তোর বাবা তাই আনলো, নান রুটি আনছে, হালিম আনছে, এখানে আবার বোরহানিও আনা হয়েছে। তো এইগুলাই বেড়ে দিতে দেই, কারণ আজান হয়ে গেছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আবার নামাজ পড়বে। তো এখানে আবার আমি একটু নিতে আসি গ্লাসের ভিতরে। তো আমারটা আমি একটু লেবু দিয়ে নিব, কারণ একটু টক টক হলে ভালো লাগে, কারণ এমনিতেই জ্বরের মুখ, কিছুই খেতে পারি না। তো হালিম তো আমি একেবারে এখানে এই যে বাটিটা খুললাম, এখন মেয়ের বাবারে বেড়ে দেই, কারণ ওরা খাওয়া দাওয়া করে নেক। তো আমি হালিমটা এমনি তো পছন্দ করি না, আমি হালিম খাই না, আমার ভালো লাগে না। তো আমি খাবো না দেখে আমি একটু রুটি, মনে চাইলে একটু রুটি খাবো শুধু। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন, পাশেই থাকুন। এই হালিমটা আবার মেয়ের অনেক পছন্দ, আর এই হালিম চটপটি এগুলো খুবই পছন্দ ওর। কিন্তু আমি চটপটিটা একটু খাই, কিন্তু হালিমটা একেবারে আমি পছন্দ করি না। এই তো ওর বাবা খাচ্ছে, এখন আবার ওকেও দিব। তো সবাইকে দিয়ে আমাকে জোর করতেছে মেয়ে, একটু খেয়ে দেখো, একটু খেয়ে দেখো। কিন্তু আমি যেটা পছন্দ না এটাকে জোর করে খাওয়া যায় বলেন? তো আমি একটুখানি আঙ্গুল দিয়ে ভরে মুখে দিলাম, তো আমার কাছে ভালো লাগে না। মেয়ে বলতেছে একটু রুটি দিয়ে ভরাও, ভরে খেয়ে দেখো, ভালো লাগলে খাইও, নাইলে খাইও না। তো দেখি একটু রুটি দিয়ে ভরাই দেখি কীরকম লাগে, কারণ যেটা যার পছন্দ না, যে যেটা খায় না ওইটা তো আর জোর করে খাওয়া যায় না। তো তারপরেও দেখি মেয়ে রিকোয়েস্ট করতেছে আর বাবা রিকোয়েস্ট করতেছে, একটু ভরাও, ভরায় খেয়ে দেখো, ভালো লাগলে খাইও। তো এই যে একটুখানি ভরাইলাম, দেখি ভালো লাগে কিনা। বিসমিল্লা বিল্লা মুখে দিয়া দেখি সবাই খাচ্ছে। তো ঘরের ভিতরে লোক হয়েছি তিনজন। এই কয়দিন তো শোয়া অবস্থায় ছিলাম, দুইটা মানুষ একা একা ইফতার করছে, খুব খারাপ লাগছে, নিজের কাছেও খুবই খারাপ লাগছে। তো আজকে আল্লাহ পাক আজকে দুই দিন যাবৎ উঠা একটু বসি, যাক আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া, কারণ আল্লাহ যেহেতু বসার ক্ষমতা দিছে।
যাক, সব আল্লাহর ইচ্ছা। তো এখন এই যে ভরাইলাম, দেখি ভালো, মুখে দিয়া দেখি ভালো লাগে না, তো আর আমি আর খেলাম না। তো আমি শুধু এক পিস রুটি খেলাম। আমার ঘর দুয়ার এখনও এলোমেলো হয়ে আছে, কারণ মাত্র এত বড় একটা ধকলের তো উঠলাম, এখনও শরীর ঠিক হয় নাই সম্পূর্ণভাবে, হাত পা কাঁপে, মাথা ঘুরায়, দাঁড়াইতে পারি না। তো যাক, আল্লাহ পাক সুস্থ যেহেতু কিছুটা করছে, আস্তে আস্তে সব কিছুই করব। আমার থালা বাটি সব কিছুই বস্তায় ভরা, দুই একটা যাই বের করা ছিল ওগুলো দিয়ে আমরা কাজকর্ম করি, কারণ কিচ্ছু করার নেই। তো ঘরের কাজ আস্তে আস্তে করা যাবে। আমার জালানা দরজার এগুলার পর্দা পর্দা কিছুই লাগানো হয় নাই, সব কিছুই এলোমেলো হয়ে আছে। এই বাড়িতে আজকে 11 দিন ধরে আসছি, এখনও বাড়ি থেকে বের হতে পারি নাই। খুব খারাপ লাগে, লাগে নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, কারণ শরীরে শক্তি পাই না, কিভাবে বের হব। কোনো বাড়িতেও যেতে পারি না, যে এক জায়গায় গিয়ে যে বসে একটু সময় কাটাবো তাও পারি না, কারণ শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না, এজন্য কোথাও বেরোতে পারি না। তো সবাই দোয়া করবেন আমার পরিবারটার জন্য, আল্লাহ পাক যেন সবাই ভালো রাখে, সুস্থ রাখে। আমিও সবার জন্য দোয়া করি, আপনাদের সবাইকে যেন আল্লাহ পাক ভালো রাখে, সুস্থ রাখে, রোজা রাখার তৌফিক দান করে, নামাজ পড়ার তৌফিক দান করে, এই দোয়াই আমি করি সবার জন্য। দেখতে দেখতে 9 রমজান চলে গেল, রাত পোহাইলে 10ই রমজান, রহমতের 10 দিন শেষ হয়ে যাবে আগামীকাল। তো কার ভাগ্যে কি আছে মানুষ তো কখনো বলতে পারে না। এবছর রমজান পেলাম, আগামী বছর ভাগ্যে নাও থাকতে পারে, বলতে পারি না। তো আমার আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করতে ভুলবেন।